আজাদি ঝুটা হ্যায় থেকে শুরু হয়েছিল এবং এখনো তেরে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই যে স্লোগান, এই স্লোগান যে আজও ক্রমবর্ধমান চলে আসছে। আপনারা আমাকে এইটা বলুন যে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার কি দরকার নয়? যে রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা এবং সেটা প্রকাশ্যে, সেটা কোনো লুকিয়ে নয়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে। আমার প্রশ্ন এই জায়গাটায় যে একে আমরা হ্যাঁ বানায় উত্তর হওয়া উচিত, যে আমরা সমর্থন করি না সমর্থন
এবং আমি কৌস্তভের কাছে যাওয়ার আগে একদম একদম সজলদা, তো ছাত্র আন্দোলন থেকেই উঠে আসা সজলদা, এই যে এই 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 একটা ধারণা তৈরি করা এবং বাস্তবের মাটিতে এই ইমপ্লিমেন্টেশন না হওয়া, আমি ছোট্ট করে 30 সেকেন্ড সজলদা আপনার থেকে নেব।
না
এই মগজ ধোলাইটা যাদবপুরে, আপনি নিজেও তো ছাত্র আন্দোলন করেছেন, এই মগজ ধোলাইয়ের ট্রেনিংটা আপনি দিতে পেরেছিলেন?
না আমি
মাওবাদী, নকশাল সবকিছু মিলে গিয়ে।
না না ওখানে চিরকালই একটা নকশালাইটদের একটা সংগঠন ছিল এবং that was strong, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু তখন এই ভারত বিরোধিতা করার যেটা যে কালচার এসছে তখন এটা ছিল না। এখন এটা যখন সিপিএম এর সরকার ছিল, সিপিএম এটাকে পুষে রেখেছিল, নিজেদের প্রয়োজনে ব্যবহার করতো, এখনো তাই চলছে। এই যে অভিনব বলে একটি ছেলে, সে অভিনব কায়দায় নয় বলবো না, মমতা ব্যানার্জির কায়দায় হুইল চেয়ারে এখন ঘুরে বেড়াচ্ছে, হুইল চেয়ারে বিভিন্ন চ্যানেলে যাচ্ছে, গিয়ে ভাষণ দিচ্ছে। তার বাবাকে গিয়ে খোঁজ করে দেখুন, তার বাবাও হচ্ছে তৃণমূলের নেতা। এই হচ্ছে যে এদের মিলিজুলি সরকার। অরিত্র যা বলেছে বিশ্বাস করুন আমার সত্যিই ভালো লেগেছে যে অরিত্র যে কথাগুলো বলেছে সত্যি তো সব ঠিক, কিন্তু এটাও মানতে হবে যে এই লোকগুলোর বিরুদ্ধে বিভিন্ন মামলায় অভিযোগ আছে, তারপরেও মানুষ তাকে নির্বাচিত করেছে। সে আমার দলে হতে পারে, আমার বিরোধী দলেও হতে পারে, এটা ঘটনা। মানুষের ম্যান্ডেটকেও আমরা ছোট করতে পারি না। মানুষ এগুলো জানা সত্ত্বেও এদেরকে নির্বাচিত করেছে বিভিন্ন ক্ষেত্রে, সব দলেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে ভারত বিদ্বেষের, নিশ্চয়ই আপনি যে ভারতের স্বপ্ন দেখেন সে ভারতের স্বপ্ন আমরা প্রত্যেকটা সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ আমরা দেখতে চাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এরা যারা প্রকাশ্যে ইয়ে আজাদি ঝুটা হ্যায় থেকে শুরু হয়েছিল এবং এখনো তেরে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই যে স্লোগান, এই স্লোগান যে আজও ক্রমবর্ধমান চলে আসছে। আপনারা আমাকে এইটা বলুন যে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার কি দরকার নয়? আপনার সব 100 ভাগ সত্যি, আমরা আপনার সাথে একমত যে এই ধরনের বিভিন্ন যারা আজকে বসে আছেন, আমার বিরুদ্ধেও বহু মামলা আছে, কিন্তু 60টা 70টা মামলা করে প্রমাণ করতে পারিনি এখনো অব্দি একটা মামলা, এখনো 20-25টা মামলা আছে। কিন্তু বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা এবং সেটা প্রকাশ্যে, সেটা কোনো লুকিয়ে নয়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে। আমার প্রশ্ন এই জায়গাটায় যে একে আমরা হ্যাঁ বানায় উত্তর হওয়া উচিত, যে আমরা সমর্থন করি না সমর্থন করি না, বিরোধিতা
এবং আমি কৌস্তভের কাছে যাওয়ার আগে একদম একদম সজলদা, আমি
না, একটা
করি।
কৌস্তভের কাছে যাওয়ার আগে আমি
লাইন বলি ময়ূখ, এই যে ভারত তেড়ে টুকরে হোঙ্গে যে বক্তব্যটা উঠে আসলো, এটা জেএনইউতে যে সময় এটা নিয়ে বিতর্ক হয়েছিল, যাকে অন্যতম অভিযুক্ত তোমরাই করেছিলে, বিজেপি সরকার করেছিল, সেই শেহলা রশিদের ওপর থেকে মামলাগুলো তুলে নিলে কেন? সেই প্রশ্নটা করো সজল ঘোষকে। অমিত শাহ দপ্তর কেন তুলে নিল?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। না না, ঠিক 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 ঠিক, না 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 না, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, বিজেপির সঙ্গে যাচ্ছে।
তখন যে টুকরে টুকরে গ্যাংয়ের লোক ছিল, এখন খুব ভালো লোক হয়ে গেছে, কারণ বিজেপির সঙ্গে যাচ্ছে বলে। হ্যাঁ বলুন।
এই প্রশ্নগুলো যখন করবেন আগে নিজেরা ভালো করে জেনে আপডেটেড হয়ে করবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে যে এই মামলাতে অন্যরা আজও জেল খাটছে।
আরে কে জেল খাটছে?
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, আরে বলতে দিন, বলতে দিন, এক মিনিট বলতে দিন, বলতে দিন।
শেহলা রশিদের ওপর থেকে মামলাটা তুলে নিলেন কেন? এটার উত্তর অন্যরা জেল খাটছে নয়, কানাইয়া কুমারও জেল খাটছে না, অনির্বাণ ভট্টাচার্য, কানাইয়া কুমারও খাটছে প্রমাণিত নয়, অনির্বাণ ভট্টাচার্য প্রমাণিত নয়, শেহলা রশিদও প্রমাণিত নয়।
শায়লা রশিদ তিনি প্রমাণিত নয়, তিনি প্রমাণিত নয় এ ব্যাপারে, তাই মামলা তুলে নিচ্ছে। সরকার যখন মনে করে, এক মিনিট আপনাকে একটা কথা বলি, দাঁড়ান না ভাই, আবু সুফিয়ানের বিরুদ্ধে মামলা তুলছেন কেন?
ওদের বিরুদ্ধে মামলাটা চলছে, ওদের বিরুদ্ধে মামলাটা চলছে, এর বিরুদ্ধে উঠে গেল কেন?
আবু সুফিয়ানের বিরুদ্ধে মামলা তুলছেন কেন? আবু সুফিয়ানদের বিরুদ্ধে মামলা তুলছে কেন?
যেহেতু বিজেপির কাছে গেছে অমনি মামলাটা উঠে গেল, বাকিদের বিরুদ্ধে চলছে।
সিপিএম জামানায় যারা খুনের মামলায় অপরাধী ছিল তাদের বিরুদ্ধে মামলা তুলছেন কেন?
ওসব ঢন্ডামো লোকে বোঝে।
আপনি বলুন, মানস ভূঁইয়ার বিরুদ্ধে মামলা তুললেন কেন?
আপনি তো মামলার বিষয়টাও জানেন না, আপনি মামলাটার বিষয়টাও জানেন না।
মানস ভূঁইয়ার বিরুদ্ধে মার্ডার কেস এই
শেহলা রশিদের
উত্তর নেই,
সরকার করেছিল,
বিরুদ্ধে একই মামলা উঠে যায়
উত্তর নেই।
এই সরকার তুলে নিল কেন?
আর কানাইয়া কুমারের বিরুদ্ধে মামলা চলে, এই তফাৎটা বলুন।
মুকুল রায়ের বিরুদ্ধে মামলা তুলে নিল কেন? এরা নিজের রাজ্যটা দেখতে
কানাই কুমারের মামলা চলছে কেন?
বেশ বেশ, আমি
পায় না, এদের দূরদৃষ্টিও
কানাই কুমারের মামলা
দুজনকেই থামাচ্ছি।
নেই,
আমি
চলছে কেন?
এদের দূরদৃষ্টিও নেই, এরা নিজের
কৌস্তভ বাগচির কাছে যাব।
কানাই কুমারের
কৌস্তভ বাগচির
রাজ্য দেখতে পায় না।
মামলাটা চলছে কেন?
কাছে যাওয়ার আগে আমি আমাদের প্রতিনিধি বিট্টু I card নিয়ে, বেসিক জিনিস আই কার্ড নিয়ে, এরা কারা?
আমি বলছি মানস ভূঁইয়ার মামলা তোলা হলো কেন? একই গলায় বলুন, একই গলায়
I card পর্যন্ত দেখাতে পারছে না, নাম বলতে পারছে না। কাপুরুষ, আমেরিকার দালাল, আমেরিকান ডিপ স্টেটের টাকা পায়, আইএসআই এর থেকেও হয়তো টাকা নিচ্ছে এদের মাথার উপরে যারা রয়েছে। I card দেখাতে পারছে না এখনো। কন্টেম্পট অফ কোর্ট অরিত্র বলছিল। আর কত কিছু দেখবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সপোজ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাওবাদীরা একইভাবে একই সাথে লড়ছেন কেন? দেখুন
টিআরপির জন্য মানুষ এত নিচে নামতে পারে।
আপনারা স্টুডেন্ট, স্টুডেন্ট, আপনার রিপোর্টার, স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট, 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 আপনি স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট, I card, I card আমার কাছে কার্ড আছে, প্রমাণ আছে, দেখি, দেখি অ্যাডমিট কার্ড কোথায়?
টিআরপি কেন আপনার রিপোর্টার ইস্যু ডাইলিউট করতে এসেছেন, ইস্যু ডাইলিউট করতে এসেছেন, করা হয়ে গেছে ইস্যু ডাইলিউট। হ্যাঁ স্টুডেন্ট, স্টুডেন্ট। আপনি রিপোর্টার কি প্রমাণ? আপনি রিপোর্টার কি প্রমাণ? কোন আমাদের কাছে অ্যাডমিট কার্ড আছে, দেখাবো?
অ্যাডমিট কার্ডে হয়, I card কোথায়?
কেন আপনাকে দেখাবো? কেন আপনাকে দেখাবো?
ইউনিভার্সিটি I card, I card কোথায়?
কেন আপনাকে দেখাবো? কেন কথা বলুন, আমরা দেশের মানুষের কথা বলবো।
কার্ড নেই, কার্ড নেই।
আপনারা সরকারের কথা বলুন, আমরা দেশের মানুষের কথা বলবো।
পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে? স্টুডেন্টরা তাদের I card দেখাতে পারছেন না, কিন্তু বলছেন নাকি তাদের I card আছে, I card দেখাতে পারছেন না। এই পরিস্থিতি।
কৌস্তভ, এত জায়গায় ছাত্র আন্দোলন হয়, এত জায়গায় ছাত্রদের বিপ্লব, ছাত্রদের স্পর্ধা, খালবালি যাকে বলে, খালবালি, হ্যাঁ খালবালি, সে খালবালি নিয়ে আমাদের কোনো সমস্যা থাকে না। আমি বারবার বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভারত বিরোধিতার ঘাঁটিতে পরিণত হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আসলে মাওবাদীরা এমনভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে ঘাঁটি করে রেখেছে, যে কোনো দিন ভারত থেকে বাংলা, মণিপুর এই সমস্ত কিছু কাট অফ করার জন্য এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্লিপার সেলকে কাজে লাগানো হবে। কেন কথা বলবো না এবং কি কি করণীয় এই মুহূর্তে?
তুমি ময়ূখ, বিগত কয়েক বছরে যাদবপুর থেকে কোনো ভালো ছেলে মেয়ে যে কোনো রাজনৈতিক সংগঠনের তারা এসে দেশের রাজনৈতিক এই বিষয়তে কন্ট্রিবিউট করেছে, কটা এক্সাম্পল দেখাতে পারবে? এই যে যাদবপুরে ম্যাক্সিমাম সমস্ত এক্স স্টুডেন্টসরা ঢুকে গিয়ে সমস্ত হচ্ছে গিয়ে এই সমস্ত দেশ বিরোধী চিন্তা ভাবনার ছেলেমেয়েরা ঢুকে গিয়ে ওখানে গাঁজা, মদ, চরস, হেরোইনের একটা আড্ডা। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা ঢুকছে তারা ভাবছে এখানে গাঁজা খাবো, এখানে মদ খাবো, এখানে হেরোইন খাবো, খেয়ে দুটো চারটে আফজাল গুরুর সমর্থনে কথা বলবো, দেশ টেনে টুকরো এমকে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো, গরুর মাংস খাবো, এটাই বোধহয় জীবন। কিন্তু আমি তোমাকে বলছি এরা প্রচন্ড সেলফিশ এবং ক্যারিয়ার ওরিয়েন্টেড। এরা সবাই ইউনিভার্সিটি থেকে বেরিয়ে 4-5 বছর ধরে যতদিন না অব্দি চাকরি পাবে বেরিয়ে ইউনিভার্সিটি থেকে বাদরামোগুলো করবে, দিয়ে তারপরে আলটিমেটলি নিজেরা ক্যারিয়ার এস্টাবলিশ হয়ে যাবে। কেউ দেশহিতে রাষ্ট্রহিতে কেউ কোনো কাজ করবে না। যতদিন ইউনিভার্সিটিতে থাকবে কখনো আফজাল গুরুর সমর্থনে মিছিল করবে, কখনো কাশ্মীরকে আজাদ করার জন্য কথা বলবে, কখনো মণিপুরকে আজাদ করার জন্য কথা বলবে। আমরা বলছি এই যে ছাত্র সংগঠনগুলোকে যে কোনো কোনো লোকজন বলছিল মারবো, চামড়া গুটিয়ে দেবো, আমাদেরও শুনতে খারাপ লাগে। এই সমস্ত ছেলেমেয়েরা যদি আজকে রাষ্ট্রহিতে কাজ করতো, দেশহিতে কাজ করতো, ছাত্র সুলভ আচরণ করতো, বাদ বাকিটা আমরা বুঝে নিতাম। কিন্তু এরা কি করছে, এরা কি করছে? আমি বলছি ময়ূখ, এই এত কিছু দেশ বিদেশ ঘুরতে হবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রি প্ল্যান্ড একটা এক্সারসাইজ। এই রাজ্যে সিপিএম তথা অন্যান্য বামপন্থী সংগঠনগুলোকে ভিজিবল করার, আমি এটা ডে ওয়ান থেকে বলে আসছি। পশ্চিমবঙ্গে একটা Jadavpur University ছাড়া তুমি লাল পতাকা কোথাও দেখতে পাবে না। এই কিছু লাল পতাকা গুটি কতক ছাড় পোকার মতন ওই যাদবপুরে ওদের একটা আস্থানা আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে ক্যাপিটালাইজ করে পশ্চিমবঙ্গে বিরোধী যেই সমস্ত হিন্দু ভোট আছে তাতে থাবা বসাতে চেষ্টা করছে। প্রত্যেক কটা জায়গায় সিপিএম বা বামেরা যেখানে যেখানে ভোট কেটেছে সমস্ত জায়গায় সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোট কেটে তৃণমূলকে সুবিধা পাইয়ে দিয়েছে। আজকে বামেদেরকে এই রাজ্যে ভিজিবল করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাহলে তো সিপিএম এর তো সেই অর্থে দেখতে গেলে তাদের শ্রেণী শত্রু। এই যে নকশাল যেই ছেলেটি বুদ্ধবাবুকে যা তা বললেন মারা যাওয়ার পরও তাকে দেখতে যাচ্ছেন, তাকে প্রমোট করার চেষ্টা করছেন। এটা কার আইডিয়া, কার চিন্তা ভাবনায় করছে? এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রেন চাইল্ড। মমতা বন্দ্যোপাধ্যায় সুজন চক্রবর্তীকে পাঠাচ্ছেন, সৃজনকে পাঠাচ্ছেন, সিপিএম এর মোহাম্মদ সেলিমকে পাঠাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে কাঠপুতুলের মতন চালনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই বামেদেরকে এই রাজ্যে প্রাসঙ্গিক করে এই সমস্ত লোক দেখানো কার্যকলাপ করে বামেদেরকে আরো বেশি করে ভিজিবল করতে হবে।
কিন্তু কৌস্তভ, আমি একবার তোমাকে একটু পজ করছি।
আমরা জানি না এই সজল।
আমি শুধু ভাবছিলাম, আমি সমস্ত ছেলেমেয়েদেরকেও যদি বেনিফিট অফ ডাউট দিই, registrar, vice chancellor, pro vice chancellor, আমি তো ইনফ্যাক্ট বলবো যে গ্রাফিক্সটা আমাদের ছিল প্রশ্নের মুখে আবার চালিয়ে তাদেরকে এক্সপোজ করা হোক, এদের কেন গ্রেপ্তার বা এদের কেন ইন্টারোগেশনের জন্য ডাকা হবে না। সন্তু পানকে রেজিস্ট্রারের অফিস থেকে শুধুমাত্র প্রশ্ন করবার জন্য যেভাবে ঘাট ধাক্কা দেওয়া হয় বা আমাদের মহিলা সাংবাদিককে যেভাবে রেজিস্ট্রারের সামনে মারা হয়, এটা অকল্পনীয়। এবং আমি তো ভয় পাচ্ছি রেজিস্ট্রার সাহেব, তিনি আবার আইসিস, আইএসআই, মার্কিন ডিপ স্টেটের দালাল, তাদের সাথে বেশি ঘোরাফেরা করছেন না তো? নয়তো কেন আজাদ কাশ্মীরের দেওয়াল লেখা এখনো রেজিস্ট্রার সাহেব দেখেও কোনো কাজ করবেন না? সন্তু রেজিস্ট্রার অফিস থেকে ধাক্কা মারছে তাকে, সেই জায়গাটা একবার দেখুন।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? মারছে আমায়, মারছে আমায়, মারছে, ঠেলাঠেলি করছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকদের মারা হচ্ছে। আপনি ভারতকে সমর্থন করেন, ভারতকে সমর্থন করেন। মারছে, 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 আমাদের মারা হচ্ছে। এই গুন্ডারা, এই গুন্ডারা, গুন্ডারা মারছে, মারছে, দেখুন। আপনি কে? বুম টানছেন কেন? বুম টানছেন কেন? আপনি কে? আপনি নকশাল, Urban Naxal, Urban Naxal. ভারতকে সমর্থন করেন, ভারতকে সমর্থন, ভারতকে সমর্থন করেন। আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। নকশালি হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।